আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি যদি মোসানেদের অ্যাকাউন্টটা লগ ইন করেন তাহলে আপনি এই সার্ভিসটা পাবেন, অর্থাৎ এই মেসেজটা পেয়ে যাবেন। সরাসরি বলা হয়েছে কি, তামদিদ মাহলাতুল তাসিহাতুল আওদা, অর্থাৎ হলো আপনাকে সুযোগ দেওয়া হয়েছে, আপনাকে এক্সটেন্ড করা হয়েছে সময়সীমাকে। কিসের সময়সীমা? যেটা হলো আমেল মনজিলিয়ার যেটা হুরুপ রয়েছে তাদের জন্য। কতদিনের জন্য? ছ মাসের জন্য, ঠিক আছে। লিল মুদ্দাতু সিত্তা শাহর। তো এই ছ মাসের যেই এক্সটেন্ড করা হয়েছে সময়সীমাটা, তার মধ্যে কারা সুযোগ পাবেন? সুযোগটা হয়েছে ইন্ডিভিজুয়াল যারা, তাদের জন্য। এবং প্রশ্ন হলো, এই ছ মাসের আগে যারা হুরুপ খাইছে, অর্থাৎ আজকে যে এগারো তারিখ, তাহলে এগারো তারিখের আগে যারা হুরুপ খাইছে হয়তোবা তারাও এই সুযোগের আওতায় চলে আসবে। অর্থাৎ যারা নতুন হুরুপ খাইছেন তারাও আপনারা চেষ্টা করেন তলবের জন্য, যদি তলব হয় কফালা হইতে পারবেন। প্রিয় ভাই, তাহলে আপনাকে কিভাবে কফালা হইতে হবে? প্রিয় ভাই, হুরুপের কফালার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যেই কফিলের কাছে আপনি কফালা হবেন তার এখানে কর্মী কতজন আছে, কত টাকা বেতন আছে। যেমন তার যদি নর্মালি আপনার প্রথম লোক কফালা নিতে হয় চব্বিশ বছরের উপর হইতে হবে বয়স কফিলের। তার পরবর্তীতে আপনার ওই কফিলের কমপক্ষে একটা বেতন থাকতে হবে, ন্যূনতম একটা স্যালারি থাকতে হবে। যদি সে দ্বিতীয় নম্বর লোক নেয় তাহলে সাত হাজার রিয়াল মতন বেতন থাকতে হবে। তৃতীয় নম্বর যদি নিতে হয় চব্বিশ হাজার রিয়াল বেতন থাকতে হবে। অর্থাৎ তার বেতনের উপরে নির্ভর করবে সে কতজন কর্মী নিতে পারবে। আপনারা যারা আমেল মঞ্জিলের সায়াখাসের কফিল আছে কিন্তু আপনাদের একামত হুরুপ আছে, তারা যদি কোনো মক্তবের সন্ধান না পান, আমরা তো আপনাদের পাশে আছি, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার সম্পূর্ণ কাজটা আমরা করে দিতে পারবো। আপনার এখানে গভর্নমেন্টের ফিটা আপনাকে পেমেন্ট করতে হবে, আর এছাড়া আপনার একামা রেনু বাবদ টাকা পেমেন্ট করতে হবে। যদি আপনার পাসপোর্ট এক্সপায়ার থাকে কোনো সমস্যা নাই, কফলা করিয়ে দেওয়া যাবে। গত সুযোগটা যারা হাতছাড়া করছেন, আশা করি নতুন সুযোগটা আপনার হাতছাড়া করবেন না। অবশ্যই আপনি এই সুযোগে বৈধ হয়ে যান। হ্যাঁ, আবার অনেকে চায় যে ভাই আমি মুয়াসসাসায় যেতে চাই, না, তারা সরাসরি মুয়াসসাসায় যেতে পারবেন না, আগে বৈধ হইতে হবে একটা ফর্দি টু ফর্দিতে, পরবর্তীতে আপনি চাইলে কফালা আরেকটা কফালা হওয়ার মাধ্যমে মুয়াসসাসায় যেয়ে পেশা পরিবর্তন করতে পারবেন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনি শেয়ার করে দিবেন, আশা করি অনেক ভাইদের উপকার আসবে। প্রিয় ভাই, জাহানি কনসালটেন্সির পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।